আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার বান্দা বান্দিরা, চব্বিশটা ঘন্টার ভিতরে তোমরা সেকেন্ডে, মিনিটে, ঘন্টায় তোমরা প্রতিনিয়ত গুনাহ কামাই করো। বান্দা, এরপর আমি আল্লাহ তোমাদের রিজিক এক সেকেন্ডের জন্য বন্ধ করে দেই। বলেন বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বেঈমানকেও আমি আল্লাহ রিজিক দেই, আমি আল্লাহ কাফেরদেরকেও আমি আল্লাহ রিজিক দেই, মুনাফিককেও আমি আল্লাহ রিজিক দেই, আমি আল্লাহ নাফরমানকেও আমি রিজিক দেই। যেই ব্যক্তি সারা সপ্তাহ মসজিদে যায় না, শুক্রবারে মসজিদে যায়, তাকেও আমি আল্লাহ রিজিক দেই। কথা বলেন তো দেখি, আল্লাহ এমন একজন ব্যক্তিকে না খেয়ে মেরে ফেলেছেন এমন মানুষ আছে? বলেন বলেন। আলহামদুলিল্লাহি রাব্বিল মাশরিকাইনি ওয়া রাব্বিল মাগরিবাইন আল্লাযী খালাকা কুল্লা শাইইন যাওজাইন ওয়া আওজাবা আলাইনা লিল ইহসান বিল ওয়ালিদাইন ওয়া নাশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া তাবিবা কুলুবিনা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুল্লাহি ওয়া রাসূলুহু। আম্মা বা'দ। সকলে জবান খুলে পড়ি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা। কলিজার টুকরা প্রাণ প্রিয় বিশ্বনাথপুরবাসী, আপনারা সকলে কেমন আছেন?
আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এবং আপনাদেরকে বিভিন্ন কাজকর্ম থেকে আজকের এই অন্তত দিনে সুস্থতার সাথে কোরআনের মাহফিলে আসার বসার সুযোগ করে দিয়েছেন। আমি গুনাহগার, আমাকে কথা বলার সুযোগ করে দিয়েছেন। এজন্য আমরা সকলে আবারও সেই মহা মহিয়ান সর্বশ্রেষ্ঠ সেই রবের প্রতি অন্তরস্থল থেকে শুকরিয়া জ্ঞাপন করে পড়ি আলহামদুলিল্লাহ। আমি যদি কখনো তায়েফে যাই, বলবো মাটিকে ডেকে নবীজির খুন ঝরল কোথায়। জোরে বলেন আল্লাহু আকবার। আমি যদি কখনো তায়েফে যাই, বলবো মাটিকে ডেকে নবীজির খুন ঝরল কোথায়। বলে দাও তাই আজ আমাকে প্রতিশোধের দাবানল জ্বালাব হেথায়, ঠিক কিনা? বলে দাও তাই আজ আমাকে প্রতিশোধের দাবানল জ্বালাব হেথায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, চব্বিশটা ঘন্টা বান্দা তোমরা গুনাহ কামাই করতেছ, এরপরও আমি আল্লাহ তোমাদের প্রতি রিজিক নামক এই নিয়ামতটা বন্ধ করে দেই নাই। বান্দা তোমাকে এতটুকু সেন্স নিয়ে কাজ করতে হবে। পরকাল বলে একটা দিবস আছে, মানা লাগবে। প্রত্যেকটা বান্দাকে পরকালের জায়গাটাতে যাওয়া লাগবে। জবানটা খুলে বলেন তো দেখি সেই জায়গার নামটা কি? বলেন বলেন। এ কবর নামক যে একটা জায়গা অন্ধকার, চতুর্দিকে মাটি, চতুর্দিকে মাটি, কোনো বাতি নেই, লাইট নেই, অন্ধকার জায়গাটা। বান্দা যদি তুমি আলোকিত করতে চাও, তোমাদের ভিতরে আমি আল্লাহর ভয় থাকা লাগবে। আল্লাহু আকবার বলেন। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর একদিন আল্লাহ নবীজিকে ডাকতে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, মসজিদে নববীতে আপনার এমন একজন ব্যক্তি আছে এই মক্কা নগরীতে, মদিনার বুকে, যেই ব্যক্তিটা প্রতিনিয়ত নামাজ পড়ে না, শুধু জুমার দিনে এসে আপনার পিছনে নামাজ পড়ে, এই ব্যক্তিটাকে আল্লাহ কি মসজিদ থেকে বের করে দিতে পারে না? আল্লাহ রাব্বুল আলামিন এবার ডাক দিয়ে বলতেছেন, হে নবী, আমি আল্লাহ চাইলে পারবো, কিন্তু আমি আল্লাহ বান্দাকে সুযোগ দেই বারবার, বান্দা হয়তো আমার দিকে ফিরে আসবে। কথা সত্য? কলিজার টুকরা বাবাজিরা, এখানে শিক্ষার কথা হলো এইটা। মসজিদে গেলে শুক্রবার ইমাম সাহেব, দারোয়ান সাহেব, মুয়াজ্জিন সাহেব আপনাকে মসজিদ থেকে বের করে দেয় না। জবান খুলে বলেন তো দেখি, অধিকাংশ মানুষ আমরা যারা চাকরি করি, এই চাকরি ব্যবসাতে যদি আপনি এক সপ্তাহ যদি না যান, আপনার চাকরি কি ঠিক মতো থাকবে? বলেন বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তোমাদেরকে আমি আল্লাহ জানিয়ে দিলাম, আমানুত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো, ওয়াল তানজুর, পরকাল বলে একটা দিবস আছে, লক্ষ্য রাখো, নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ, বান্দা ভুলে যেও না, ওই পরকালের দিবসে তোমাদের প্রত্যেকটা বান্দাকে আমি আল্লাহ জিজ্ঞাসা করে করে জান্নাত জাহান্নামে দিব। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আপনি যদি আপনার স্যারের এক মাসের ভিতরে যদি এক সপ্তাহ ডিউটিতে না যান, চাকরি থাকবে? বলেন বলেন। স্যার ডাক দিয়ে বলবে, এই বেটা সমস্যা কি? স্যার বউ মারা গিয়েছিল, এক সপ্তাহের কাজ আসতে পারি নাই, বউকে নিয়ে আর একটা বিয়ে করে থাক। কথা বলেন না কেন? স্যার আমার মা মারা গিয়েছিল, স্যার বলবে এবার মাফ করে দিলাম, এরপরের বার যদি আপনি আবার ফাঁকি দেন চাকরি থাকবে? স্যার বলবে বেটা বারবার বউ মারা যায়, মা মারা যায়, ফাঁকিবাজি। অথচ আল্লাহর নিয়ামত আপনি উঠতে বসতে আপনি উপভোগ করতেছেন, আল্লাহর নিয়ামত ছাড়া আপনি চলতে পারেন না, আল্লাহর ঘর মসজিদ চেনেন না। এমন মানুষ আমার দেশে খুবই মনে হয় কম পাওয়া যাবে। হ্যাঁ বলেন বলেন, খুবই কম।
আসলে এটা ভাবতে খুব অবাক লাগে। বিজ্ঞান গবেষণা করে বলতেছে, ঢাকার একটা বিশাল বড় একটা হাসপাতাল আছে, সায়েন্স ল্যাব। হয়তো যারা এখানে শিক্ষিত আছেন তারা বলতে পারবেন, এ হাসপাতালে যারা একবার যায় তাদের মরণ ছাড়া কোনো খবর আসে না। কারণ আমি যখন কুষ্টিয়া যেতাম, আমার মাদ্রাসার একজন শিক্ষক বিশাল রোগে আক্রান্ত, তাকে নিয়ে যাওয়া হলো। শোনা গেল তাকে ওই হাসপাতালে ভর্তি করা হয়েছে। একটা মিনিটে পঁচিশ হাজার করে টাকা গোনা লাগে। মনে হয় কম বলে ফেললাম, কয় হাজার বলেন বলেন। জিজ্ঞাসা করলাম, স্যার সমস্যা কি? বেশি কিছু না, অক্সিজেন দেওয়া লাগবে। সেকেন্ডে সেকেন্ডে মিনিটে মিনিটে টাকা, লক্ষ লক্ষ টাকা, বেশি না, মাত্র একটা দিন থেকেছে পঁচিশ লক্ষ টাকা একটা দিনে চলে গিয়েছে। একটা দিন পরে রাত্রিবেলা শোনা যায় আমাদের মাঝে আর নেই, পরকালে বিদায় নিয়ে চলে গেছে। অথচ বাংলার মুসলমান আজকে যদি আমরা তাকিয়ে দেখি, সেকেন্ডে সেকেন্ডে আমরা অক্সিজেন ব্যবহার করতেছি, আল্লাহর দেওয়া নেয়ামত খাচ্ছি। জবানটা খুলে বলেন তো দেখি, ফ্রি টাকাতে নিয়ামত দিচ্ছেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? এ মানুষ যদি জবান খুলে একবার বলে আলহামদু, বলেন বলেন আলহামদুলিল্লাহ, খুশি হবেন কে? শয়তান আল্লাহ? বলেন বলেন কে? আল্লাহ যদি কোনো বান্দার প্রতি যদি খুশি হয়ে যায়, টেনশন বেড়ে যাবে। হ্যাঁ, আল্লাহ পাক বলেন বান্দা টেনশনের কারণ নেই। একবার যদি কোনো বান্দা শুকর আদায় করতে পারে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আরো তাকে ভরপুর নিয়ামত দিয়ে দেব। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, কোরআনের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। জোরে বলেন আমিন। তোমারই কাছে মিনতি আমার, আল্লাহু আকবার। তোমারই কাছে মিনতি আমার, হে রহিম দয়াময়, হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, কোরআনের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। জোরে বলেন আমিন। কলিজার টুকরা প্রাণ প্রিয় বাবাজিরা, ইমানের পথে মরণ দরকার আছে না নেই? ইমানের পথে মরবেন না কারা কারা হাত তোলেন? একজন দুইজন। দেখেছেন সভাপতি সাহেব কি মনোযোগ। আমি প্রথমে একটা কথা বলেছিলাম যে আমাদেরকে ওয়াংসিতুল আল্লাকুম তুরহামুন, যখন কোনো বান্দা কোরআনের কথাগুলো মনোযোগ দিয়ে শোনে, আল্লাহ তার প্রতি রহমত নাজিল করে এবং ফেরেশতা দ্বারা তাদেরকে নিয়ন্ত্রণ করে। চিৎকার মেরে বলেন আল্লাহু।